টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের আয়োজনে পূর্ব লন্ডনের ব্রাডি আর্টস সেন্টারে চলছে বাংলা নাট্যোৎসব A Season of Bangla Drama 2024। এবারের উৎসবে প্রথমবারের মতো অংশগ্রহণ করছে লন্ডনে শিশু কিশোরদের নাট্য সংগঠন থিয়েটার শৈশব। সংগঠনটির প্রথম প্রযোজনা ছায়া প্রদর্শিত হবে আগামী 16 নভেম্বর শনিবার সন্ধ্যা 7টায়। এই নাটকে অভিনয় করছে লন্ডনের বিভিন্ন এলাকার বাংলা কমিউনিটির ছেলেমেয়েরা।
থিয়েটার শৈশবের নাটক Shadow our Shelter.
ছায়া।
You are just like our parents.
Why are you stirring things up?
নাটকটির রিহার্সাল কার্যক্রমে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন অভিভাবকরা। ছেলে মেয়েদের নিয়মিত অনুশীলনে নিয়ে আসা থেকে শুরু করে রিহার্সাল পরিচালনায় যে কোনো প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তারা।
এক এক দিন এক একটা পরিবার আমরা খাওয়াচ্ছি সবাইকে। একটা আনন্দ মেলা আমাদের জন্য এটা। তো আমরা প্যারেন্টসরা যেমন উপকৃত হয়েছি, আমাদের নতুন বন্ধু হয়েছে, পাশাপাশি আমাদের বাচ্চাদেরও নতুন বন্ধু হয়েছে। এটা ওদের জন্য ভবিষ্যতে বাংলা শিক্ষা, বাংলা কমিউনিটির সাথে যুক্ত হওয়ার ব্যাপারে অবশ্যই পাথেয় হবে। আপনারা সবাই আসবেন আশা করছি আমাদের বাচ্চাদের এই নাটক দেখতে।
বাচ্চারা অনেক মাস ধরেই রিহার্সেল করলো, আর রিহার্সেল করতে করতে আমরা সবাই একটা টিম তো অবশ্যই হয়েছে, আর পুরো ফ্যামিলি একটা বন্ডিংয়ের মতো হয়ে গেছে, আর বাচ্চাদেরও একটা মানে বন্ডিং খুব ভালো হয়েছে।
This is my home.
ছায়া নাটকে পরিবার ও সমাজের মাঝে প্রজন্মগত চ্যালেঞ্জ খোঁজার চেষ্টা করা হয়েছে। নাটকটির রচয়িতা ও নির্দেশক জিয়াউর রহমান সাকলাইন।
ছায়া হচ্ছে গিয়ে থিয়েটার শৈশবের প্রথম নাটক। যেহেতু এই নাটকে অভিনয় করছে শিশু কিশোররা, সো এদের নিয়ে কাজ করাটা অনেক ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং। চ্যালেঞ্জিং এই কারণে যে প্রথম হচ্ছে গিয়ে ওদের স্কুল, আফটার স্কুলের পর রিহার্সালে আসা, সেটা ভেরি টাফ। এবং এই কারণে আমাদের রিহার্সাল শুধু উইকেন্ড, এবং প্রত্যেকটা উইকেন্ডে কিন্তু ওরা ফ্রি থাকে না, ওদের বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকে। কিন্তু আশার কথা হচ্ছে যে এই বাচ্চাগুলো অত্যন্ত আগ্রহী অভিনয়। আসুন, এসে তাদেরকে সাপোর্ট দেন, নাটক দেখুন, তাদেরও ভালো লাগবে। আমরা সবাই চাই যে ফুল হাউস দর্শক হোক, তখন আমরা নিজেরা আনন্দ পাই।
নাটকে অংশগ্রহণ করতে পেরে উচ্ছ্বাসিত ক্ষুদে শিল্পীরা আহ্বান জানাচ্ছে সবাইকে নাটকটি দেখতে আসার জন্য।
On Saturday,
16th November,
at Brady Arts Centre.
A Season of Bangla Drama 2024 শুরু হয়েছে 1 নভেম্বর, চলবে 24 নভেম্বর পর্যন্ত। Sarwar Hossain, Top News, London.